আমার ভাইরা, পৃথিবীর মধ্যে যত নবী ছিল সমস্ত নবীদের চেয়ে কিন্তু আমার নবীর দাম সবচেয়ে আল্লাহর দরবারে বেশি ছিল বাজান। ও আমার ভাইরা, কারণ হলো আমার নবী রহমতের নবী, দয়ার নবী। এমন টাইমে হযরতে হাসান হুসাইন ডাক দিয়ে বলে, ভাইজান, দেশে যাব, সেই দেশেই দাম আমরা শুনতে পারবো রে ভাই। এমন টাইমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই রাস্তা দিয়ে যাইতে লাগে হযরতে হাসান হুসাইন দেখতে পাচ্ছে, কি ব্যাপার ভাইজান, তোমরা পাহাড়ের নিকট কেন বসে আছো? দুই ভাই দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, না না, মা আমাদের 3 দিন 7 দিন পর্যন্ত খেতে দেয় নাই নানা, আমাদের পেটটা কেমন যেন পিঠের সঙ্গে লেগে গেছে নানা, আমরা তার ক্ষুধার তাড়না সহ্য করতে পারি না নানা যান। সঙ্গে সঙ্গে দুই ভাইকে নবী আমার বুকের সঙ্গে জড়ায় নিয়ে মা ফাতেমার ডাক দিয়ে বলে, ফাতিমা, আমার দুই কলিজার টুকরা কে যেন, আর তুমি কোনো সময় কিছুই বলো না, আমি নবী এদের জন্য খানার ব্যবস্থা করে আনতেছি। এদিকে রাসূল 3 দিন যাবত অনাহারে, আল্লাহ রাসূল নিজের এলাকা ছেড়ে এমন এক এলাকায় যায় যে এলাকায় তার নবী বলে কেউ চিনে না। এমন এক এলাকায় ওদের ডাক দিয়ে বলল, ভাইজান, আপনি যদি দয়া করে আমার গোলাম খাটাইতেন। ইহুদি রাসূলের মুখের দিকে চিন্তা ভাবনা করলো, আল্লাহ, লোকটার চেহারা নুরানি চেহারা দেখা যায়, আর সেই লোক আমার কাছে খাটার কথা বলে। ইহুদি আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলে, কি কাজ পারেন গো ভাই? আমার আপনার দরদের নবী ডাক দিয়ে বলে, ভাইজান, আমি এমন কোন কাজ নাই যে সেই কাজ আমি পারি না। সঙ্গে সঙ্গে আকরাম নামে ইহুদি বলে, ভাই গো, তাহলে এই যে কুয়া আছে, এই কুয়ার মধ্যে থেকে এক বালতি করে পানি উঠাবে, আর আপনার বিনিময় 3টা করে খেজুর দেওয়া হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আমার আপনার দরদের নবী ডাক দিয়ে বলল, ভাই গো, আজ আমি 1 নয় 2 নয় 3 দিন যাবত অনাহারে আছি, আপনি যদি দয়া করে আমার এক বালতি পানি তোলার খেজুর দিয়ে আগুরি দিতেন, আপনার ওই খোরমা খেজুর গুলি খাই আপনার কাজে লাইগা যাইতাম। এই কথা শুনে ইহুদি আল্লাহর হাবিবকে কিছু খোরমা খেজুর আগুরি আইনা দেয়। আমার আপনার দরদের নবী খেজুর গুলি মুখে দিতে লাগা চিন্তা ভাবনা করলো, আল্লাহ, আমার হাসান হুসেন কলিজার টুকরা 7 দিন যাবত অনাহারে আছি, আর তাদেরকে আমি নবী হইয়া তাদের আগে কেমনে খানা খাই। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ওই খেজুর গুলি পকেটে রেখে দিলেন। ভাই, চিৎকার মারে বলুন মারহাবা। আর আমার আপনার লাখান লোক হলে কয়, চাচা আগে আপন জান বাঁচা, নাকি বলেন? কারণ হলো ভাইরা আমার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই ইমানদারগণেরা, এ মুমিন মুসলমানেরা, তোমরা যদি সবর ইখতিয়ার করতে পারো, ধৈর্য ধারণ যদি করতে পারো, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাদের এই ফল মনে করেন যে জান্নাতের মধ্যে দিবে। আর দুনিয়ার যদি আমি আপনি কষ্ট করতে পারি রে বাজান, ঝালমুড়ি খাতে যেমন চোখ দিয়ে পানি বাড়ায়, খাওয়ার মধ্যে কিন্তু মজা আছে। কোরআনের গাড়িতে চড়ার পরে যদিও বা কষ্ট হয়, তার মাঝেও কিন্তু শান্তি আছে। কথা ঠিক না বেঠিক? ও আমার ভাইরা, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমার আপনার জিন্দেগি যদি রাসূলের জিন্দেগির সঙ্গে যদি গড়াইতে পারি, তবেই আমি আপনি কামিয়াবি হতে পারবো। কিন্তু অথচ আজ আমি আপনি রাসূলের জিন্দেগির সাথে না গড়াইয়া আজ আমি আপনি মনে কর বাতিলদের সাথে তালে তাল মিলিয়ে চলি, আমাদের এমন হয়ে গেছে রে বাজান। একটা কথা না বলেই পারি না, কারণ হলো আমাদের অবস্থা দাঁড়ায় গেছে এরকম। বলবো নাকি? আপনারা কি রাগ করবেন? কারণ আমাদের দেশের অবস্থা হয়ে গেছে, এক লোক টেরা বন্দা ল্যাট্রিনে গেছে, পায়খানা ফিরতে ফিরতে পানি সব পড়ে গেছে। লোকটা পানি খরচ করার সময় দেখে লোটা আর পানি নেই। ওই লোকটা বলতেছে, "আহারে বদনা, আজকে আমার ঠকাইছোস, কালকে ঠকাতে পারবি না।" বেটা কি করছে, পরের দিন আগে পানি খরচ করছে, তারপর গিয়ে ল্যাট্রিনে গেছে। আমার দেশের অবস্থা তো এরকমই হইছে, নাকি কন? কারণ হলো এক চাচা মিয়ার গাছ থেকে খালি ডেলি দিন নারকেল হারায়। কি হারায়? নারকেল হারায়। কেরে বাপরে, কাল দেখলাম দুই জোড়া, আজ দেখি এক জোড়া। নারকেল চোর তো পড়ে না ধরা। চাচা মিয়া গাট্টি মারে বাঁশঝাড়ের মধ্যে বসে আছে। এর মধ্যে একটা আগরা যুবক হুড় হুড় করে নারকেল গাছ বলতে, চাচা মিয়া বলতেছে, দেখি কি করে। যে গোড়া ছিল সব পেরে নামতি। চাচা মিয়া বলতেছে, "বাবা, তুমি কেডা রে?" কয়, "চাচা মিয়া আমি।" তে কে বাবা রাত করে কে নারকেল গাছে? কয়, "চাচা মিয়া, যাতে লাগছিলাম এই ধানগড়ার বাজারে, আমি না ভুলে উঠে গেলাম আপনার নারকেল গাছে। কথা ঠিক না বেঠিক? দুর্নীতির ওই আখড়ায় বসে কলম দিয়ে কামাই টাকা, আবার ভরসা দুর্ভান। শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা হলো দেশের কি মহামারীর মহাটন, ফাইলে কলম ঠেকাইয়া চালা তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা ঠিক না বেঠিক? দেখা যায় ভাই রে আমার, কি বলবো গো ভাই, কারণ হলো এত কথা, এত মেসেজ আসছে যদি বলতে চাই, কারণ হলো আমাদের এমনই অবস্থা। কারণ হলো দেখা যায় আমচোর, জামচোর, ছাগল চোর, গরু চোর, এই খালি পার্টি, পার্টার খবর নাই। কথা ঠিক না বেঠিক ভাই? কারণ রাসূলের পক্ষে কেউ নাই, শয়তানের পক্ষের মতবাদের স্লোগান লাগাই। আজ দেখা যায় যে আল্লাহর রাস্তায় কেউ নাই, কারণ হলো রাসূলের জিন্দেগিটা কেমন ছিল। ও আমার ভাইরা, যার মনে কর যে রাসূল যে রাস্তা দিয়ে চলতেন নবী যখন, সেই রাস্তায় কোনোদিন নবীর ছায়া পড়ে নাই, যে নবীর মাথার উপরে কোনো সময় সূর্য রৌদ্র দিয়ে সাহস পায় নাই। আর সেই মোহাম্মদ রাসূলুল্লাহ যদি কষ্ট করতে পারে, আর আমরা তার উম্মত, আমরা আজকে উম্মত হইয়া আজ আমার আপনার শয়তানের কার্যকারী মতবাদ দিয়া আমি আপনি বসে আছি। আর সমস্ত বিধর্মী বিজাতিরা মুসলমানদেরকে কেমনে করে ধ্বংস করা যায়, মুসলমানের ইমানকে কেমনে উৎখাত করা যায়, এই ষড়যন্ত্রে লিপ্ত আছে। আর এই ফাঁদে আমরা পাও দিয়া আজ আমরা জাহান্নামের রাস্তায় চলে। কথা ঠিক না বেঠিক? ও আমার ভাইরা।